উত্তরপ্রদেশ মডেল ফলো করলে এখনই তৃণমূলকে চলে যেতে হতো না। হুগলি জেলা বিজেপির দলীয় কার্যালয়ে এসে সাংবাদিক বৈঠকে বললেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। বিজেপি নেতার দাবি, উত্তরপ্রদেশে বিজেপি সরকার আসার পর ভ্রষ্টাচার শেষ হয়ে গেছে। গুন্ডা মস্তান মাফিয়ারা হয় জেলে, না হয় রাজ্য ছেড়ে পালিয়েছে। আর পশ্চিমবঙ্গে এখন ভ্রষ্টাচারে ভরে গেছে। কেশব প্রসাদ এও বলেন, এখন আর ইউপি মডেল ফলো করলেও কিছু লাভ হবে না। 200-র বেশি আসন জিতে বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে। হুগলি জেলার সব আসনও জিতবে বিজেপি, দাবি করেন কেশব প্রসাদ মৌর্য। জেপি নাড্ডার কনভয়ে হামলা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে সমালোচিত হয়েছে। বিজেপি কর্মীদের খুন করা হচ্ছে, শতাধিক ইতিমধ্যেই মারা গেছে, হাজারের বেশি জেলে গেছে। এখানে তৃণমূল অপরাধীদের সংরক্ষণ করে, তৃণমূল ছন্নছাড়া হয়ে গেছে। তৃণমূল ছেড়ে আগামী দিনে আরও অনেকে আসবে বিজেপিতে, বলেন কেশব প্রসাদ। যারা ছিল তৃণমূলের নেতা, তারাই এখন বিজেপির নেতা, তাহলে সাধারণ মানুষ বিভ্রান্ত। এ প্রশ্নে বিজেপির অবজারভার বলেন, বিভ্রান্তির কোনো জায়গা নেই। কারা বিজেপিতে আসবে, কারা আসবে না, তা দেখার জন্য একটা দল করা হয়েছে, তারাই ঠিক করছে। কৃষকদের ভালোর জন্য কৃষি বিল আনা হয়েছে। যারা আন্দোলন করছে তারা মোদি বিরোধী। যে দাবি করা হচ্ছে কৃষি আইন প্রত্যাহারে, সেটা হলে কৃষকদেরই ক্ষতি হবে। সরকার কৃষকদের সঙ্গে একাধিকবার কথা বলেছে, এখনও তাদের কথা শোনার জন্য বসে আছে। কর্মসংস্থান নিয়েও সরব হন কেশব প্রসাদ। বলেন, ন্যানো কারখানাকে তাড়ানো হয়েছে, রাজ্যে কোনো শিল্প নেই। সাংবাদিক বৈঠকের পর উপমুখ্যমন্ত্রী হুগলি চুঁচুড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ড ঋষিকেশ পল্লীতে জনসম্পর্ক করেন। কয়েকটি বাড়িতে গিয়ে কথা বলেন, দেয়াল লেখেন। পরে লোহাপট্টিতে একটি লজে বুদ্ধিজীবীদের সঙ্গে বৈঠক করেন। পরে 22 নম্বর ওয়ার্ডে দলিত বাড়িতে দুপুরের আহার করেন।
कार्यकर्ताओं ने बताया है कि पश्चिम बंगाल की मुख्यमंत्री ममता दीदी स्वयं यह कह करके गई हैं यहाँ के विधायक के बारे में कि थोड़ा थोड़ा खाओ और मिल बांट करके खाओ, यानी भ्रष्टाचार करो लेकिन सब लोग मिल करके खाओ। तो इससे यह ध्यान में आता है कि ममता सरकार के संरक्षण में जो टीएमसी के विधायक हैं, जो टीएमसी के पदाधिकारी हैं, जो कार्यकर्ता हैं, वह भ्रष्टाचार कर रहे हैं। और भ्रष्टाचार मुक्त भारत बनाना ये हमारा संकल्प था। जब भ्रष्टाचार पर चोट होती है तो भ्रष्टाचार करने वाले, हम अपने यहाँ की भाषा में कहेंगे, तिलमिलाहट होती है, उनको घबराहट होती है। और ये तिलमिलाहट और घबराहट में ममता जी विदाई की बेला में बौखलाहट में ही इस प्रकार की बातें बोल रही हैं।
স্যার, जो
চুঁচুড়া থেকে সুভাষ মাইতির রিপোর্ট, HOOGHLY NEWS।